বিয়ের নিয়মকানুন সবার মধ্যেই আলাদা আলাদা, তবে যাদের যেটাই আছে সেটাই কিন্তু খুব ভালো লাগে। লাগান লেখানো হয়ে গেল সকালবেলা, তারপরে বিকেলবেলা হলদি। আজকে মেয়ের সম্পূর্ণ গায়ে হলুদ লাগাবে সবাই মিলে। কথার মানে হলদির রসমটা আজকে, আবার হলদির রসম নাকি আগামীকালও আছে। তবে আজকে কতটুকু আর আগামীকাল কতটুকু সেটাও আমি তোমাদের দেখাবো। আজকের হলদি লাগানোটা শুধু দেখো, সব বোনেরা মিলে যেন একেবারে পোকার মতো ঘিরে ধরেছে ওকে।
ये सारे में लगाना चाहिए।
সম্পূর্ণ শরীরে হলদি লাগানো হবে আজকে।
हाँ बेटा, लगवाया जाता है।
হলদি লাগাচ্ছে, হলদি।
बिल्कुल बिल्कुल।
হলদি লাগানো হয়ে যাওয়ার পরে এখানে আবার ওকে বসিয়ে পুজো করা হচ্ছে। কথা মানে মাথায়, কপালে, পায়ে সব জায়গায় ওর পিসি, জেঠি, কাকি তারা করছে এই পুজোটা। বোনদের হয়ে গেছে হলদি লাগানি, এবার তারা নিজেরাই সব হলুদ খেলাখেলি করছে। কত রকমের নিয়ম সত্যি, আমাদের মধ্যে একেবারে আলাদা নিয়ম। এটা বিয়ের কিন্তু 2-3 দিন আগের, এখনও মাঝে আরও একটা দিন যাবে, তারপরে হচ্ছে বিয়ে। দেখো বিয়ে বাড়ির অনুষ্ঠান যাই হোক না কেন সেগুলোই যেন খুব আনন্দের, তাই না? আমাদের মধ্যে নেই তাতে কি হয়েছে, তবে এদের অনুষ্ঠানগুলো দেখেও আমার কিন্তু বেশ ভালো লাগছে। মাথার উপর একটা শাড়ি ধরেছে, আর তার উপরে শাড়িটাকে চারজন চারপাশ থেকে ধরে রেখেছে, হাতে নিয়েছে সবাই মালপোয়া, মানে আটা আর গুড় দিয়ে মিষ্টি বড়া তৈরি করেছে, সেই বড়াগুলো হাতে নিয়ে নিয়ে শাড়িটাকে ধরেছে চারজন আয়ো মিলে। আর যে পাশে একজনকে বসানো হয়েছে, ভাগনা বোধহয়, তার মাথার উপরে একটা টোপলা দেওয়া হয়েছে আর ওর হাতে একটা দেওয়া হয়েছে। ওই টোপলার মধ্যে আছে সেই মালপোয়াগুলো, মানে বড়াগুলো আটার। আমার কিন্তু বেশ ভালোই লাগছে এদের বিয়েটা, আমি বেশ ভালো এনজয় করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
अब तो कहीं नहीं जाएगी, यहाँ बैठ।
किसी को बैठने मत ऊपर भी नहीं जा सकती।
ना ऊपर जाएगी ना कहीं जाएगी। अभी नहीं जाएगी।
अभी नहीं बैठ जा, यहाँ दरी बिछा देते हैं, उसी पे बैठ जा।
हाँ, दरी बिछा दो, दरी बिछा दो।
जाएगी ना।
হলদি লাগিয়ে মেয়েকে খেতে দিয়েছে মালপোয়া। আর এবার সবাই নাচ গান করতে করতে ঢোল বাজনা নিয়ে যাওয়া হচ্ছে চাক পূজা করতে। চাক পূজা বলতে এটা কুমারপাড়া, মানে কুমারপাড়া বলতে কুমোরপাড়াও বলতে পারো বা কুমার বাড়ি বলতে পারো। আমাদের এখানে তো আর কুমোরপাড়া নেই, একটা বাড়ি আছে সেখানে মাটির জিনিস তৈরি করে, সেই কুমোর বাড়িতে চাক পূজা করতে এসেছি। এখান থেকে এই দেখো কত রকমের মাটির জিনিস তৈরি করা আছে এই বাড়িটায়। কুমার বাড়িতে এসে চাক পূজা করে এখান থেকে নিয়ে যাবে চারটে হাঁড়ি আর দেখলাম সাতখানা সরা। তবে আমাদের বাঙালিদের সরাগুলো তো বেশ সুন্দর গোল থাকে, মানে গোল থাকে মিন্স ভিতরটা বন্ধ থাকে। তবে চারটে সরা নিয়েছে, সাতটা সরা নিয়েছে, সাতটা সরাই কিন্তু নিচ থেকে ছেদ করা সাতখানা সরা নিয়েছে। এই যে লাল শাড়ি পরা যে, এ হচ্ছে নয়নার দিদি, আর এই যে পিঙ্ক, এটা হচ্ছে নয়নার মা। তবে চারটে হাঁড়ি সুন্দর করে কিন্তু সাজিয়ে নিচ্ছে এখান থেকে। সিঁদুরের স্বস্তিক চিহ্ন দিয়েছে, তারপরে হাঁড়ির গলায় রলি যাকে বলে সেটা পরানো হয়েছে। সুন্দর করে সাজিয়ে এখান থেকে নিয়ে যাওয়া হবে চাক পূজা করে। এবার এটা নিয়ে আর কি নিয়ম আছে জানি না, যাই হোক দেখা যাক। আমার জন্য তো এই বিয়েটা নতুন, আমিও কিন্তু এই জাতের বিয়ে এখন পর্যন্ত দেখিনি। এই যে সুন্দর করে সাজিয়ে আবার মাথায় একটা কি সেটাও আবার মানে সঙ্গে করে নিয়ে এসেছে দেখলাম, যেটার পরে হাঁড়িটা রাখলো। এই যে মাথায় করে নিয়ে এবার বাজনা ঠাজনা বাজাতে বাজাতে আবার কিন্তু বাড়ি যেতে।
কুমোর বাড়ির থেকে চাক পূজা করে আসার সঙ্গে চলে এসেছে মামা বাড়ির লোকেরা, ঢোল বাজনা সব কিছু নিয়ে হলুদ শার্টে নাচছে। এই যে নয়নার ছোট মামা, নয়নার দিদি, এই যে যারা দেখতে পাচ্ছ এরা সবাই মামা বাড়ির থেকে এসেছে, নেক দিতে এসেছে ভাগ্নিকে। মামা বাড়ির কেউ কিন্তু এই কয়দিন পর্যন্ত এদের বাড়িতে আসেনি এবং এর মামারা কেউ এই চৌখাট পার করে ভিতরে ঢুকে এক গ্লাস জল খায়নি, আজ থেকে খাবে। আজকে এরা এসেছে অনেক কিছু নিয়ে ভাগ্নিকে নেক দিতে। এর মধ্যে আছে 41,000 টাকা ক্যাশ। তবে আমি সব কিছু এখন আর তোমাদের ভিডিওতে দেখাতে পারবো না, মোবাইলের চার্জ শেষ, আমার বাড়ি যেতে হবে। তবে কি কি এনেছে সেগুলো বলে দিই যে নেয় না। এখানে আছে মামাতো বোন, মামিরা, মামা, কথার মানে মামা বাড়ির সাইডে সবাই এসেছে। এখন নেকে দেবে 41,000 টাকা একটা থালার মধ্যে। মেয়ের জন্য 4টে সোনার গয়না, 4টে রূপোর গয়না, মেয়ের মার জন্য 4খানা সোনার গয়না, 4টে রূপোর গয়না, মেয়ের দিদির জন্য 2টো রূপোর গয়না। আর এদের যত আত্মীয় স্বজন আছে, কাকা, জ্যাঠা, পিসি, মা, সবার জন্য কাপড় চোপড় এনেছে। এই যে নয়নার বাবা শালা বউকে নিয়ে নাচছে, কথার মানে নয়নার মামিকে নিয়ে। এই মানুষটা খুব ভালো, তবে একটু দোষ আছে, সেটা হচ্ছে একটু নেশা করে। ওই জিনিসটুকু না হলে ওনার ভালো লাগে না। দেখো নাচছে কি সুন্দর। তবে এদের রীতি রিবাজ যা কিছু সব আমার কিন্তু খুবই ভালো লেগেছে। এটা মামা বাড়ির দল। এর পরের এপিসোডে আমি তোমাদের দেখাবো যে কি হতে চলেছে আজকের দিনে।